অনেকদিন পরে আজকে পিঠা খেতে ইচ্ছে করছিল, আর সাইফার বাবাও যেহেতু আজকে বাসায় আছে, ভাবলাম যে আজকে একটু পিঠা বানাই। তো ফ্রিজের মধ্যে এসে দেখি যে ফ্রিজে মাংস আছে, মানে গরুর মাংস রাখা আছে ফ্রিজে। তো ভাবলাম যে এই মাংসটুকু দিয়ে হচ্ছে আজকে পিঠা বানাবো। আর গরুর মাংস ভুনার সাথে কি পিঠা জমে সেটা তো আপনারা সবাই জানেন। আজকে হচ্ছে চালের রুটি বানাবো আর গরুর মাংসটা ভুনা করব। তো গরুর মাংসটা আমি হচ্ছে ভিজিয়ে রেখেছি, দেন এরপরে হচ্ছে আমি মশলাটা রেডি করে নিব। যদিও ফ্রিজে মশলা করা আছে, বাট আমি চাইছিলাম আজকে একটু তাজা তাজা ফ্লেভার থাকবে মাংসতে, এই জন্য হচ্ছে আমি হ্যাঁ পেঁয়াজ, রসুন, আদা এগুলো কেটে সুন্দর করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে হচ্ছে মাংসগুলো ভিজিয়ে নিয়েছি অ্যান্ড এখানে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি যাতে মাংসটা সিদ্ধ হতে সময় না লাগে। আর আজকে দেখেন আমি কিভাবে মাংসগুলো কেটেছি।
মাংস কাটা আমার হয়ে গিয়েছে।
তো আজকে ভাবলাম যে যেহেতু আমার গ্যাসের চুলায় আমাকে রান্না করতে হয়, তো ভাবলাম যে প্রেশার কুকারে আজকে বসাই দেই, তাতে করে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাবে আর আমার রান্নাও খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। যেহেতু পিঠা বানাবো আর সাইফা ছোটো মানুষ, ওকে নিয়ে হচ্ছে একটু কষ্টই হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি সমস্ত মশলা দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি অ্যান্ড হচ্ছে আমি মশলাগুলো দিয়ে সুন্দর মতো এটাকে মেখে নিব। আসলে মাংস হচ্ছে গরুর মাংসটা যত ভালোভাবে মেরিনেট করা যায় মাংসটা খেতে কিন্তু তত ভালো লাগে। তো এখানে আমার একদম মেরিনেট করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি জাস্ট ঢাকনাটা লাগিয়ে এটা আমি চুলাতে বসিয়ে দিব। আর যেহেতু গ্যাসের চুলা, হতে বেশি একটা টাইম লাগবে না, প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে দেখেন আমার মাংসটা প্রায় অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আর হচ্ছে যেহেতু আমি এটা রুটি দিয়ে খাবো, এত গ্রেভি আমি রাখবো না, আরও একটু কষিয়ে নেব, মানে একদম ভুনা ভুনা করব। ফাঁকে হচ্ছে আমি পিঠা তৈরির জন্য যে ডোটা থাকে সেটাও আমি সিদ্ধ করে নিয়েছি। তো ভাবলাম যে শুধু রুটি খেলেই তো হবে না, ভাতও তো খেতে হবে, যেহেতু দুপুর টাইমের জন্য বানাচ্ছি। তো ভাবলাম যে এখানে রাইস কুকারে ভাতটাও বসিয়ে দিই। আর ভাতেও আমার অলমোস্ট বলক চলে আসছে। এখন এটাকে সুন্দর মতো নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন যে আমার এখানে ভাতও কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে আমি ফাঁকে রুটিও বানিয়ে নিয়েছি। যেহেতু সাইফা বারবার উঠে যায়, ওকে ঘুম পাড়িয়ে হচ্ছে আমাকে রান্না করতে হয়। তো এই তো পিঠা বানিয়ে ভেজেও নিয়েছি। অলমোস্ট আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলেন এবার দেখি যে আমার ভাতের কি অবস্থা, ভাত হয়েছে কিনা। তো এই তো আমার ভাতও একদম ঝরঝরে হয়ে গিয়েছে। তো ভাতও আমার কমপ্লিট রান্না। আর এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো সবার জন্য এখন হচ্ছে ভাত টেবিলে দিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার মাংস রান্না করা হয়ে গেছে, রুটি ভাজা হয়ে গেছে, ভাত রেডি, সব কিছু টেবিলে দিয়েছি। এখন হচ্ছে শুধু প্লেটে প্লেটে বেড়ে দিব। তো এই তো প্লেটে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে ফার্স্টে যেহেতু রুটি খাবে এর জন্য হচ্ছে মাংস দিয়ে দিচ্ছি প্লেটে প্লেটে, আর রুটি তো প্লেটেই রেখেছি, যার যেটা লাগে সেখান থেকে নিয়ে খাবে। আর অলরেডি সবাই খেতেও বসে গিয়েছে, দেখতেই পাচ্ছেন।
আর আজকে তরকারিটা বিশেষ করে আমার কাছে খুব ভালোই লেগেছে, সাইফার বাবাও বলেছে খুবই ভালো লেগেছে। তো এই তো হচ্ছে সবার খাওয়া দাওয়া শেষ অ্যান্ড আমিও খেতে বসে গিয়েছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।